এইবার চলেন আমরা চলে যাই অনুবন্ধী ম্যাট্রিক্সে, আমরা চলে যাব কনজুগাল ম্যাট্রিক্স। এই এখন থেকে একটু ভালো মতো মনোযোগ দেন, কারণ এখন থেকে একটু কঠিন পার্ট স্টার্ট হচ্ছে, ঠিক আছে? এতক্ষণ পর্যন্ত খুব সোজা ছিল, বাট এখন হচ্ছে কঠিন পার্ট স্টার্ট হচ্ছে, ঠিক আছে পিচ্চিরা? সে বহুকাল আগের কথা, বুঝছো? বিজ্ঞানী অয়লার নামে একজন বিজ্ঞানী ছিল, ঠিক আছে? তিনি একটা ইকুয়েশন সলভ করতে যা দেখলেন, ইকুয়েশনটা হচ্ছে এইটা, x square plus 1। এই ইকুয়েশন সমাধান করতে যা দেখলেন যে এক্স এর যে মানটা আসতেছে, এক্স এর মানটা আসতেছে হচ্ছে রুট ওভার -1, অর্থাৎ রুটের ভিতর -1 চলে আসতেছে। তিনি তো পড়ে গেলেন বিপদে, এই রুটের ভিতর -1কে আবার কিভাবে ডিসক্রাইব করা যায়? তিনি তো পড়ে গেলেন বিপদে ভাই। তখন তিনি চিন্তা করলেন, আচ্ছা আমাদের যে নাম্বার সিস্টেমটা আছে সেই নাম্বার সিস্টেমে সব তো রিয়েল নাম্বার সিস্টেম। তাই তিনি যে কাজটা করলেন, তিনি সম্পূর্ণ একটা নতুন ধরনের নাম্বার সিস্টেম আবিষ্কার করলেন, যেটা হচ্ছে গিয়ে কমপ্লেক্স নাম্বার সিস্টেম, বা যেটাকে বলি আমরা হচ্ছে জটিল সংখ্যা। বুঝতে পেরেছো? এবং তিনি যে কাজটা করলেন, এই রুট ওভার -1 এইটা বললেন হচ্ছে আই। এই রুট ওভার -1 মানে কি, তিনি কি ধরলেন? আই ধরলেন। কথাটা বুঝতে পেরেছেন? এবং তিনি যে কোনো কমপ্লেক্স নাম্বারকে ডেসক্রাইব করলেন z is equals to x plus I y দ্বারা। যে কোনো একটা কমপ্লেক্স নাম্বারকে তিনি কিভাবে ডিসক্রাইব করলেন, বা জটিল সংখ্যাকে তিনি কিভাবে ডিসক্রাইব করলেন? X plus I Y দ্বারা। যেখানে তিনি এই এক্স কে বললেন রিয়েল পার্ট, রিয়েল অংশ, এবং এই ওয়াইটারে বললেন তিনি ইমাজিনারি অংশ, ঠিক আছে? এক্সটারে বললেন তিনি হচ্ছে রিয়েল অংশ এবং ওয়াইটাকে তিনি বললেন হচ্ছে ইমাজিনারি অংশ। তাহলে এই যে জিনিসটা আপনি দেখতেছেন, এইটাকে বলা হয় একটা জটিল সংখ্যা। Let's say 3 + 4i, এটা একটা জটিল সংখ্যা। তারপরে হচ্ছে গিয়ে 5 + 6i, এটা একটা জটিল সংখ্যা। 5 + 9i, এটা একটা জটিল সংখ্যা। এই জটিল সংখ্যা সম্পর্কে ইন ডিটেইল আলোচনা, একদম ফুল কনসেপচুয়াল আলোচনা আমরা করব হচ্ছে সেকেন্ড পেপারের চ্যাপ্টার 3-তে, যেটার প্লেলিস্ট অলরেডি আমাদের ইউটিউবে আছে। আমাদের ইউটিউবে জটিল সংখ্যার মাত্র 4টা লেকচারে একদম কম্প্যাক্ট একটা সিরিজ শেষ করা দেওয়া হয়েছে, যেটা এমন কোনো কনসেপ্ট নাই যেটা বাদ দেওয়া হয়েছে এই 4টা লেকচারে আবার। সো এটা করলে আশা করি হয়ে যাবে তোমাকে জটিল সংখ্যার। তো ওইখান থেকে তুমি চাইলে তাড়াতাড়ি শেষ করতে পারো, আর না হলে সেকেন্ড পেপারে আসলে তোমাকে শিখতে হবে। তো এইটা হচ্ছে একটা জটিল সংখ্যা z is equals to x plus। এখন এইটার যে অনুবন্ধী, সেটা হয় হচ্ছে গিয়ে আবার এরকম, z এর যে অনুবন্ধী সেটাকে আমরা z বার দিয়ে প্রকাশ করি, এইটা হচ্ছে হয় এরকম x minus I Y, অর্থাৎ আই এর সামনে যে চিহ্ন সেটাকে চেঞ্জ করতে হয়। যদি কোনো একটা জটিল সংখ্যার অনুবন্ধী তোমাকে বের করতে হয়, তাহলে আই এর সামনের যে চিহ্ন সেইটা তোমাকে চেঞ্জ করতে হয়। কথা বুঝতে পেরেছি? যেমন আমি যদি তোমাকে এক্সাম্পল দিয়ে বলি, এটা অনুবন্ধী, ঠিক আছে? তো আমি যদি তোমাকে একটা এক্সাম্পল দিয়ে বলি তাহলে তুমি আরো প্রপারলি বুঝতে পারবা। Let's say আমাদের কাছে একটা জটিল সংখ্যা আছে 3 - 4i, ঠিক আছে? তাহলে বলো তো দেখি এর যে অনুবন্ধী সেটা কি হবে ভাইয়া, বলো তো দেখি। সেটা যেটা হবে, জেড বার যেটা হবে সেটা হবে 3 প্লাস 4i, কারণ আই এর সামনে যে চিহ্নটা সেটা চেঞ্জ হয়ে যাবে। আবার let's say again কোনো একটা জটিল সংখ্যা, let's say 3i, শুধু 3i, just এইটা একটা জটিল সংখ্যা। তাহলে এটার যদি অনুবন্ধী বের করতে চাও, এটার যদি কোনো অনুবন্ধী বের করতে চাও তাহলে কি করতে হবে বলো তো দেখি? জাস্ট এর সামনের চিহ্ন, আই এর সামনের চিহ্নটা জাস্ট চেঞ্জ করতে হবে, অর্থাৎ -3, -3i। কথাটা বুঝতে পেরেছি? ক্লিয়ার I guess, বুঝতে পেরেছি। এখন অনুবন্ধী ম্যাট্রিক্স আবার কি বোঝায়? অনুবন্ধী জটিল সংখ্যা তো আমি বুঝে গেছি, কোনো সমস্যা নাই। মনে রাখবা অনুবন্ধী ম্যাট্রিক্সটা আসলে এরকম যে যদি কোনো ম্যাট্রিক্সের উপাদান জটিল সংখ্যা হয়, কোনো ম্যাট্রিক্সের উপাদান যদি জটিল সংখ্যা হয় তবে ওই জটিল সংখ্যার অনুবন্ধী নিয়ে গঠিত ম্যাট্রিক্সকে, ওই জটিল সংখ্যার অনুবন্ধী নিয়ে গঠিত ম্যাট্রিক্সকে অনুবন্ধী ম্যাট্রিক্স বলে। অর্থাৎ এটার সাথে জটিল সংখ্যার একটা সম্পর্ক কিন্তু আছে। হ্যাঁ, ওই জটিল সংখ্যার অনুবন্ধী ম্যাট্রিক্সকে, অনুবন্ধী নিয়ে গঠিত ম্যাট্রিক্সকে অনুবন্ধী ম্যাট্রিক্স বলে। আমি যদি একটা এক্সাম্পল তোমারে দিই তুমি ভালো মতো বুঝতে পারবা। Let's say আমাদের কাছে একটা তোমার ম্যাট্রিক্স আছে এ ইকুয়াল, এরকম একটা ম্যাট্রিক্স আছে, let's say একটু বড় করে আঁকাই 3 বাই 3 নিয়ে, হ্যাঁ এরকম একটা let's say matrix আছে 2 2 প্লাস 3 I, তারপরে হচ্ছে let's say 5 7 minus 4 I, 5 I, তারপর 7, তারপর 9 8 3 প্লাস 4 I. Let's say এইখানে হচ্ছে গিয়ে এটা একটা ম্যাট্রিক্স, যে ম্যাট্রিক্সের উপাদান হিসাবে জটিল সংখ্যা আছে, ঠিক আছে। তাহলে এখন এই ম্যাট্রিক্সটা তুমি যদি অনুবন্ধী ম্যাট্রিক্স বের করতে চাও, অনুবন্ধী ম্যাট্রিক্সকে প্রকাশ করা হয় এ বার দ্বারা, এ এর মাথার উপর একটা বার দিতে হয়, যেমন জেড এর অনুবন্ধী হয় জেড বার, ঠিক তেমনি এ এর অনুবন্ধী হবে হচ্ছে এ বার, ঠিক আছে। তাহলে তুমি যদি এ বার বের করতে চাও তাহলে সেই এ বার হবে এইরকম, এ বার হবে হচ্ছে গিয়ে এরকম, এটা হচ্ছে অনুবন্ধী। সে এ বার হবে হচ্ছে গিয়ে 2, এখানে কি 2 প্লাস 3 I আছে, তাহলে তোমার লিখতে হবে 2 মাইনাস 3 I, মানে অনুবন্ধীটা লিখতে হবে। তারপরে এখানে কি 5 আছে, 5 তো 5 এর জায়গায়, 7 মাইনাস 4 I আছে, তোমাকে লিখতে হবে 7 প্লাস 4 I, মানে আই এর সামনের চিহ্নটা জাস্ট চেঞ্জ করতে হবে। আই এর সামনের চিহ্নটা জাস্ট কি করতে হবে বলো তো দেখি, আই এর সামনের চিহ্ন অনুবন্ধী বানাতে হলে কি করতে হয়? আই এর সামনের যে সিম্বলটা সেটা চেঞ্জ করতে হয়, সিম্বল পরিবর্তন করতে হয়। তাহলেই সেই জটিল সংখ্যাটা কি হয় ভাইয়ারা বলো তো দেখি? অনুবন্ধী জটিল সংখ্যা হবে। যেমন ধরো যে 5i আছে, তাহলে আমি কি এখানে কি লিখবো? -5i লিখবো। 7 তো 7-এর জায়গায় আছে, 9 তো 9-এর জায়গায় আছে, 8 ও 8-এর জায়গায় আছে, কিন্তু এই যে 3 + 4i সেটা হবে হচ্ছে 3 - 4i। Concept খুবই সিম্পল, যে যদি কোনো ম্যাট্রিক্সে তোমার কি বলে জটিল সংখ্যা থেকে থাকে, তাহলে তুমি জাস্ট কি করবা, আই এর সামনের চিহ্নগুলো চেঞ্জ করে দিবা। আই এর সামনের চিহ্নগুলো চেঞ্জ করলেই আলটিমেটলি যেই রেজাল্ট ম্যাট্রিক্সটা পাবা, যে গঠিত ম্যাট্রিক্সটা হবে, সেটাই হবে আগের ম্যাট্রিক্সটার অনুবন্ধী ম্যাট্রিক্স। কথাটা বুঝতে পেরেছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই জটিল সংখ্যার অনুবন্ধী ম্যাট্রিক্সটা খুবই ইম্পর্টেন্ট পরবর্তী ম্যাট্রিক্সগুলো শেখার জন্য। তাই গেছে অনুবন্ধী ম্যাট্রিক্স বুঝে গেছো।